হ্যালো ফ্রেন্ডস, তো আমি মেলায় গেছিলাম, তোমাদের দেখালাম। তো কি কি কিনেছি না কিনেছি সবটা তোমাদের সাথে এখন শেয়ার করছি, ঠিক আছে? ফার্স্টে হচ্ছে এই প্রজাপতিটা কিনেছি, মানে প্রজাপতি অনেকগুলো আছে এখানে দেখো, একটা বড়, তারপরের সাইজ, তারপরে মিডল সাইজ, তারপর একদম স্মল সাইজ। দিচ্ছি দিচ্ছি, এই যে এই প্রজাপতি, এই যে আমার মেয়ে চাইছে প্রজাপতি দেবে, এ নাও ভালো। এটা কিনেছি আমার মেয়ের জন্যই কিনেছি, দেয়ালে লাগিয়ে রাখবো যাতে ও খুশি হয়। নাও নাও, ব্যাস সবকটা আছে এখানে, ভালো। এরপরে নেক্সট তোমাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে এই হারটা কিনেছি, এটা আমার জন্য কিনেছি। এই দেখো ফ্রেন্ডস, এই হারটা কিনলাম, কেমন লাগছে গলাতে দেখো। কালারটা হচ্ছে রানী কালার, আর তার সাথে কানের সেটও আছে, একসাথে বিক্রি করছিল কানের সেট, ঠিক আছে, সরালাম। এরপরে নেক্সট হচ্ছে এই কানেরটা কিনেছি, এই কানের দুলটা কিনেছি। এটা হচ্ছে নানা রকম, আমি তো জিন্স টপ তো পরি, তো সব টপের সাথে তো সব রকম কানের দুল ম্যাচ করে না, তো এটা কিনেছি হচ্ছে জিন্সের টপের সাথে পরার জন্য। আচ্ছা, নেক্সট হচ্ছে কিনেছি এই হারটা। দেখো এই হারটা এখন দেখছি খুব মেলায় ট্রেন্ড এসছে, মানে প্রত্যেকটা দোকানেই পাওয়া যাচ্ছে, আর মোটামুটি সবাই সেটাই করছে। দেখো কতটা গ্লসি, এডি স্টোন বলে না, সেই স্টোনের। এই দেখো ফ্রেন্ডস, জানি না কতটা তোমাদের ফোনে অ্যাপ্রক্স গ্লসি ব্যাপারটা আসছে, বাট সামনে সত্যি রিয়েলি গ্লসি। আর সাথে দুটো ইয়াররিংও রয়েছে, মানে এর সাথে সেট ছিল আর কি। এই দেখো হোয়াইট স্টোনের ওপর।
আচ্ছা, নেক্সট হচ্ছে এই ইয়াররিংটা কিনেছি। এটা একটা আমার টপস কিনেছিলাম পুজোর জন্য, তো ব্ল্যাকের ওপর সিলভার প্রিন্ট করা ছিল, তো সেই টপটার সাথে পরবো বলে এই সিলভার রিং ইয়াররিংটা কিনলাম। নেক্সট হচ্ছে আরেকটা ইয়াররিং। আমার ইয়াররিং পরতে ভীষণ ভালো লাগে, বাট পরা হয় না। তো ইয়াররিং খুব একটা পরা হয় না, যেহেতু অফিসে তো খুব একটা ইয়াররিং পরা যায় না, এরকম বড় বড় ইয়াররিং, তো আমি খালি কানেরই রাখি। আর সবচেয়ে বড় কথা হলো আমার মেয়ে এখন ছোট, তো ওকে কোলে ঠোলে নিলে যদি কোনো সময় কেটে ফেটে যায়, তো আমি ইয়াররিং বাড়িতে খুব একটা পরি না, বা ন্যাচারালি অফিসেও পরি না। তো কোথাও বেড়াতে গেলে বা কোনো ড্রেসের সাথে ম্যাচ করে আমার ইয়াররিং পরতে বিভিন্ন ধরনের খুব ভালো লাগে। তো এটা দেখো কেমন হয়েছে এই স্টাইলটা। এটা একটা আমি ক্রপ টপ কিনেছি, তার সাথে পরবো বলে এটা নিলাম। এই ইয়াররিংটা কেমন হয়েছে অবশ্যই জানিও, এটা খুব ভালো লাগবে। আচ্ছা, নেক্সট হচ্ছে আরেকটা কিনেছি রাউন্ড শেপের গোল্ডেন কালার ইয়াররিং। এটা একটা টপের সাথে পরবো বলে। দেবো দেবো, দাঁড়াও দেখিয়ে নি। এই দেখো। আচ্ছা চলো ফ্রেন্ডস, আরেকটা ইয়াররিং দেখাই। এটা হচ্ছে আমার কোনো টপের সাথে ম্যাচ করে কিনিনি, এটা আমার একটা উইলেন যে কুর্তিগুলো বা কি বলে উইলেন টপস যেগুলো বলে, যেগুলো জিন্সের সাথে পরার জন্য উইন্টারে, মানে এখন নয়। তো আগের বছর আমি শখ করে এই যে দেখো ল্যাভেন্ডার কালারের একটা কিনেছিলাম টপ, সেটা পরে দেখাবো তোমাদের, পরলে দেখতে পারবে। তো তারপরে আর আমাদের কোথাও ঘুরতে যাওয়া হয়নি। ভেবেছিলাম যে একটু যখন ঘুরতে বেরোবো, মানে কোনো পিকনিক বলো বা কোনো পার্ক বলো, কোথাও একটা ঘুরতে যাওয়া হবে। তো আগের বছর মেয়ের হঠাৎ করে শীতকালে এত শরীর খারাপ হয়ে যায়, তো ওর জন্য যাওয়া হয়নি। তো ওই টপটা নতুনই রয়ে গেছে, মানে বুঝলেন, মানে শীতের পরার আর কি, উইন্টারে পরার। তো সেই ড্রেসটার সাথে ম্যাচ করে এই ভায়োলেট কালার বা ল্যাভেন্ডার কালার যেটাই বলো, এই ইয়াররিংটা কিনেছি। আচ্ছা মনে চুপ করো।
আচ্ছা, আরেকটা হচ্ছে এই চুড়িটা কিনেছি, এটা হচ্ছে সিঙ্গেল হাতে পরার জন্য, এখনই পরিনি। বাড়িতে আমার বেশি কিছু পরতে ভালো লাগে না, তো এটা কিনলাম কোনো সময় পুজোর সময় ঠাকুর বরণ বা কোনো সময় একটু স্টাইল করে একটা পরলাম, তো সেই জন্য এটা কিনেছি। আর হচ্ছে লাস্ট আরেকটা জিনিস দেখাই তোমাদের, সেটা হচ্ছে এই ইয়াররিংটা। সামনেই আমার মেয়ের বার্থডে আসছে, তো সেরকম কিছু প্ল্যান প্রোগ্রাম নেই, মানে বাড়ির লোকরা মিলে একটু সেলিব্রেট করব, মানে যারা মানে ফ্যামিলির লোক আর কি সবাই, তো সেই জন্য। আর বাইরের সেরকম কেউই নেই, মানে বাইরের কাউকেই বলা হচ্ছে না, শুধু রিলেটিভসদের মধ্যে আর কি ছোট করে অ্যারেঞ্জমেন্টটা হচ্ছে। তো সেখানে আমার মেয়ের বার্থডের দিনকে এই এরকম একটা কানের আমার পরার খুব ইচ্ছে ছিল, তো জানি না কতটা পসিবল হবে, না হলে রেখে দেবো, দুর্গাপুজোর সময় পরতে পারবো। তো এই ইয়াররিংটা কিনলাম, তো মেনলি বলতে পারো মেয়ের বার্থডের জন্য, তো জানি না কতটা পসিবল হবে, ঠিক আছে। তো দেখো এই যে ইয়াররিংটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। এটা আমার খুব পছন্দের একটা ইয়াররিং, আর শুধু আমার একা নয়, আমার হাজবেন্ডেরও খুব পছন্দ হয়েছে। ও বললো হ্যাঁ এটা নিয়ে নাও, ভালো লাগবে, তাই ওই এটা কিনে দিল আমাকে। আর সবশেষে আর কিছুই কিনিনি, যা দেখালাম তোমাদের সেটাই। আরেকটা কি আছে দাঁড়াও ভুলে গেছি, ও ব্রেসলেট কিনেছিলাম একটা, এই দেখো ব্রেসলেট হোয়াইট স্টোনের, ওই যে এডি হারটা যে দেখালাম তোমাকে, এডি স্টোনের হার তোমাদের দেখালাম না একটু আগে, তো কানের সেট, তার সাথে এই ব্রেসলেটটা পরবো বলে ম্যাচ করে কিনেছি। তো সিম্পলের ওপর দিচ্ছি দিচ্ছি, তো সিম্পলের ওপর খুব ভালো লাগবে সেই জন্য। দেখো বন্ধুরা, তোমাদের যা দেখাচ্ছি সবই আমার মেয়ের দাও দাও করছে, মানে ওর সব লাগবে, তো তোমাদের দেখানোর পর ওকে দিয়ে দিচ্ছি খেলার জন্য, খেলছে। আর সবশেষে হচ্ছে এই রুমালটা কিনলাম, এটা হচ্ছে এই এখানে সেখানে গেলে মেয়ের একটু মুখ ফুক মোছানোর জন্য, তাই নাহলে রুমাল খুব একটা ক্যারি করি না আমি, তো মেয়ের জন্য লাগবে তাই। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা জানিও। তো গিফটসগুলো মানে জিনিসগুলো যে কিনেছি আমি, তো কেমন লাগলো সবগুলো একটু জানিও তোমরা কমেন্ট করে। যদি এরকম ধরনের ভিডিও দেখতে চাও নেক্সট টাইম, তো অবশ্যই মেসেজ করো, আমি তোমাদের দেখাবো। আর আরেকটা কথা বন্ধুরা, আমি আমার শাড়ির কালেকশনস ভাবছি তোমাদেরকে শেয়ার করব, তো তোমরা যদি দেখতে ইন্টারেস্টেড থাকো তাহলে অবশ্যই মেসেজ করো। তো আমি তোমাদের একদিন একটা বড় লং ভিডিও করে আমার শাড়ির কালেকশন যা আছে সব তোমাদের দেখাবো। চলো আজকের মতো টাটা।